আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে দুপুর বারোটা বাজে। তো এত রোদ মানে বাইরে, তো আপনাদের মানে দাঁড়ানো যায় না এমন অবস্থা, রোদ আর গরম এত। তো আমার ছোট ছেলেটা সে মানে রোদ্রের ভিতর আসতেছে না, সে ওইখানেই দাঁড়ায় আছে। আর আরেকজন তাকে শুধু ছাড় দিতে হয়, বাকিটা হচ্ছে ইতিহাস। সে যে কি করবে আপনি নিজেও জানবেন না, এত মানে।
আবু মজা? কার আগে শেষ? ভালো লাগে আম?
ভালো লাগে না, ভালো লাগে না, টক লাগে এটা।
কেন? তাই তাই।
হুম হুম
সোয়াদ ভালো লাগে?
আর যেটা বলতেছিলাম আপনাদের সাথে সেটা হচ্ছে গিয়ে আমি কখনো মানে দই বলেন, টক দই বা এমনি মিষ্টি দই কোনোটাই বানাইনি। তো তো আমার টক দই দরকার ছিল, প্রয়োজন ছিল, এজন্য আমি ভাবলাম যে ফার্স্টেই আমি একটু টক দই বানাই দেখি।
হাত দিয়ে খাতে হবে, এতে কেউ খায় বলো?
তো আমি ইউটিউব দেখেই আপনার টক দইটা বানানোর চেষ্টা করলাম। তো এক কেজি দুধ জাল দিছি, দশ মিনিট ভালো করে দুধটা আমি ফুটাই নিছি। তারপরে হচ্ছে গিয়ে আপনার টক দই বানাতে গেলে একটু মানে টক দই আলাদা একটু থাকা লাগে, তো আমারও সেটা ছিল। তো এটা হালকা মানে গরম থাকবে, হালকা ঠান্ডা থাকবে, এরকম মানে পুরো গরম দুধও দেওয়া যাবে না। তো আমি সেটা মানে একটু ঠান্ডা করে টক দইটা মিশায়ে তারপরে হচ্ছে আপনার দই বানালাম। তো দইটা বানানোর পরে মানে ছয় ঘন্টা পর সকালে উঠে আমি যখন দইটা ই করে দেখলাম খুলে, তো দেখলাম সত্যি অনেক ভালো হয়েছে। আর সবথেকে বড় কথা কি, মানে যে দইটা আপনি বাইরে থেকে কিনে এনে টক দইটা, বাইরের কেনা দইটা আপনার টক দই যেটা, সেটা মুখে দিলে একটা টক টক ভাব লাগে।
নেই, এইখান থেকে খাও, এই যে এইটা খাও,
আর আমি এটা বানাইছি তো বিশ্বাস করবেন না, কোনো মানে টক অতটা টক ছিল না, কিন্তু এমন একটা মানে মাখন মাখন ঘ্রাণ লাগতেছিল, মানে খুব ভালো লাগতেছিল দইটা।
রাখো।
তো বাবুর বাবা তো বলতেছে যে এরকম দই মানে এটা খাওয়া যায়, এটা হচ্ছে মানে টক ওরকম লাগতেছে না, আর মানে খুব ভালো লাগতেছে অনেক, আর ঘ্রাণটাও অনেক সুন্দর ছিল।
বাবা গায়ে পড়তেছে।
তো আর আমার এই দুই পিচ্চির জন্য আমি কাজ করব কি, তাদের জন্য তো মানে আমি যতবারই কাজ করতে যাই ততবারই মানে রাত এগারোটা বাজে আমি দুধটা এখন ঠিক করতেছি, তো সেই টাইমেও তারা ঘুমায়নি, আমার সাথে সাথে আছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে বলবো, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বানানোর পরে আমার দই চেহারাটা এরকম হয়েছে, আমার ভুল হয়ে গেছে, আমার চামচ দিয়ে আপনাদের দেখানো দরকার ছিল। তো আমি এরপরে কখনো বানাইলে আমি অবশ্যই আপনাদেরকে চামচ দিয়ে দেখাবো, কারণ এটা এইভাবে বোঝা যাচ্ছে না কেমন হয়েছে, কিন্তু আসলে দইটা অনেক ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।